আসলে কোনো ব্লকের কাতারেই পড়ে না, কারণ ওনারা আন্দোলন করতে যদি চায় প্রপার জায়গায় গিয়ে আন্দোলন করবে, ঠিক আছে? এইটা রাস্তাঘাট আসলে প্রপার আন্দোলন করার জায়গা না। এই জায়গায় সাধারণ পাবলিক আছে, একজনের বাইকের সমস্যা আছে, আপনি পিছনে দেন। প্রতিদিন তো আন্দোলনের বিষয় না, প্রতিদিনের তো এটা আন্দোলনের বিষয় না।
আমরা প্রপার জায়গায় যাইতে চাইছি, আমাদের উপর সাউন্ড গ্রেনেড মারছে।
এখন আপনারা পুলিশ এখন আপনারা যেভাবে কাজ করতেছেন এটা তো সন্ত্রাসীর মতো কাজ করতেছেন। এটা আপনাদের কি স্টুডেন্ট পরিচয় দেওয়ার কোনো অ্যালিগেশন আছে বলেন? আপনি স্টুডেন্ট হিসাবে আপনার নৈতিকতা কি, ইথিক্সটা কি?
আপনাদের কথা
আপনি হচ্ছেন একটা বুয়েটের স্টুডেন্ট নাকি?
আপনার কথা হয়েছে?
আমি বলি আপনি শুনেন, আপনি একটা বুয়েটের স্টুডেন্ট, আপনার একটা ইথিক্স আছে। জনগণের দুর্ভোগ কইরা আপনি যদি কোনো দাবি আদায় করতে চান, এটা কোন লজিক্যালে আসে আপনি বলেন?
আপনি একটু আগে বলছিলেন যে জায়গায় যাওয়া,
আর আপনি প্রপার জায়গায় গিয়ে আন্দোলন করতে হবে।
ভাই প্রপার জায়গা আমাদের,
ভাই আপনি সরকার দিচ্ছেন, আপনি সরকার কি এই জায়গায় আসতেছে সরকার? হ্যাঁ, প্রপার জায়গা কোথায় এটা আপনারা ফাইন্ড আউট করবেন,
ভাই আপনাদের কথা চিন্তা করে রাত্র 1টা বাজে আন্দোলন করতেছি এতদিন ধরে।
এটা আপনারা ফাইন্ড আউট করবেন। এটা কি আমাদের দায়িত্ব? এটা কি আমাদের দায়িত্ব আপনারা আইডেন্টি করে দেওয়া?
ভাই রাত্র 1টা বাজে আন্দোলন করছি আপনাদের কথা চিন্তা করে। আপনার এইটা কয়েকদিন সহ্য হচ্ছে না।
মানে আপনারা মনে করতেছেন কি ভাই পাবলিক হচ্ছে ভাই আন্দোলনে সবকিছু গত 15-20 বছরে এত আন্দোলন হয় নাই, আপনারা যে এই কয়দিনে আন্দোলন করতেছেন, আপনি বুঝতেছেন?
আপনি কি ভাই দেশের নাগরিক না? আমরা কি অযৌক্তিক কিছু নিয়ে আন্দোলন করতেছি? আপনি দেশের নাগরিক, আপনি দেশের নাগরিক, আপনি চান এটা সংস্কার হোক?
অযৌক্তিক যৌক্তিক তা আপনার ভাই এখন আপনার জনদুর্ভোগ করে সংস্কার বাংলাদেশে কেউই চায় না।
আপনি চান? ভাই জনদুর্ভোগের কথা,
ছাড়া যে আমরা রাতের বেলা নামছিলাম, রাতে মধ্যরাতে নামছিলাম জনদুর্ভোগ ছাড়া, তখন
রাত্র 1টা বাজে এক সপ্তাহ ধরে আন্দোলন করতেছি,
আপনি হ্যাঁ, আপনি এই 3 দিনে কোনো সলিউশন পাইছেন?
সরকার কিছু 3 দিনের সলিউশন পাই নাই দেখে তো এখন
সলিউশন পাই নাই দেখাই তো দাঁড়া হয়েছে
এখন এই
জনদুর্ভোগ করতে বাধ্য হচ্ছি আমরা।
এখানে।
সলিউশনে দুর্ভোগটা ভোগ করছে কে? সরকার ভোগ করছে না?
দুর্ভোগ করার পরে তো এখন কমিটি দিবে বলতেছে, এখনই তো
সরকার কি দুর্ভোগ ভোগ করছে?
আপনি দেশের নাগরিক না, আপনার দায়িত্ব
কমিটি দিবে বলতেছে
কে দুর্ভোগ ভোগ করছে?
নাই
দিয়ে আন্দোলন।
কেডা? আমি ভোগ করছি, আমার মতো সাধারণ পাবলিক যারা রাজনীতি করে না।
ওই তো সাধারণ জনগণ দুর্ভোগ ভোগ করে সরকারের চোখ খুলে।
আপনি যদি 5টা মিনিট আপনি এখন পুলিশ, আপনি পুলিশের সাথে কথা বলেন, আপনি উদ্বোধন কর্মকর্তা, আপনাদের তো ইয়ে আছে, লিডার আছে,
ভাই, কাজ হয় না দেখাই তো এখানে আসছি আমরা।
এ 50 জন মহিলা কি কোনো আন্দোলনের ইয়া করা যায়?
এতদিন দেখছেন আন্দোলনটা 5 মাস ধরে চলতেছে, আমাদের আন্দোলন 5 মাস ধরে চলতেছে।
হ্যাঁ, 5 মাস।